প্রথম শট নিচ্ছে লাকি। প্রথম শট পাওয়ারফুল শট লাকির, গুড সেভ। প্রথম শট পাওয়ারফুল শট লাকির, গুড সেভ, দারুণ সেভ করলেন। আর গোলে আছে সিনিয়র গোলকিপার সুদীপ দা। সুদীপ, ও গুড গোল, বলটি পোস্টে লেগে গোলের মধ্যে চলে গেল। সুমন দ্বিতীয় শটটি নিচ্ছেন। ও good goal Suman. Goalkeeper Sudip da save করে দলকে সমতায় ফেরাবেন। দেখা যাক দ্বিতীয় শট, পাওয়ারফুল শট সৌম্যর, ভালো ট্রাই করেছিলেন। এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে জয় বাবা লোকনাথ, এই দলটি হচ্ছে জয় বাবা লোকনাথ, এবং এদিকে রয়েছে ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাব। এখন শুরু হবে টাইব্রেকার, টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। আর সিনিয়র গোলকিপার সুদীপ দা রয়েছে, এদিকে জুনিয়র গোলকিপার ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শটটি নিচ্ছেন জয় বাবা লোকনাথ দলের 2 নম্বর জার্সি পর্যন্ত প্লেয়ার লাকি। গোলে আছে ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের গোলকিপার। প্রথম শটটি নিচ্ছেন লাকি। প্রথম শট পাওয়ারফুল শট লাকির, গুড সেভ, দারুণ সেভ করলেন। প্রথম শট পাওয়ারফুল শট লাকির, গুড সেভ, দারুণ সেভ করলেন ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের গোলকিপার। অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু, দারুণ সেভ বলতেই হয়। এদিকে ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 4। খেলাটি হচ্ছে তোমার গোবরা বেলেডাঙ্গা স্কুল মাঠ, পরিচালনায় বেলেডাঙ্গা ভাই ভাই সংঘ।
প্রথম শট ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার 4, আর গোলে আছে সিনিয়র গোলকিপার সুদীপ দা। সুদীপ, ও গুড গোল, বলটি পোস্টে লেগে গোলের মধ্যে চলে গেল। 1-0 গোলে এগিয়ে গেল ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় শট নিতে যাচ্ছেন সুমন, জয় বাবা লোকনাথ দলের সুমন। দ্বিতীয় শট নিচ্ছেন সুমন। 1-0 গোলে পিছিয়ে রয়েছে জয় বাবা লোকনাথ। সুমন দ্বিতীয় শটটি নিচ্ছেন। ও গুড গোল সুমন, পাওয়ারে ফিনিশ করলেন, ভালো গোল সুমন। টাইব্রেকার ফলাফল 1-1। দ্বিতীয় শট, আর দ্বিতীয় শটটি নিচ্ছেন সৌম্য, ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের গোলকিপার সৌম্য দ্বিতীয় শটটি নেবেন। অপরদিকে সিনিয়র গোলকিপার জয় বাবা লোকনাথ দলের সুদীপ। দ্বিতীয় শট, সৌম্য কি গোল করে দলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নাকি অপরদিকে গোলকিপার সুদীপ দা সেভ করে দলকে সমতায় ফেরাবেন, দেখা যাক। দ্বিতীয় শট, পাওয়ারফুল শট সৌম্যর, ভালো ট্রাই করেছিলেন গোলকিপার সুদীপ দা। টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাব। এদিকে তৃতীয় শট নিতে যাচ্ছেন, তৃতীয় শট নিতে আসছেন বিশ্ব, জয় বাবা লোকনাথ দলের প্লেয়ার বিশ্ব।
বিশ্ব তৃতীয় শটটি নিচ্ছেন আর 2-1 গোলে এগিয়ে রয়েছে ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাব। তৃতীয় শটটি নিচ্ছেন বিশ্ব। গুড গোল বিশ্ব, ভালো গোল। এদিকে সিনিয়র গোলকিপার সুদীপ দা, এদিকে উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই কিন্তু দল পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। উইনিং শট নিচ্ছেন ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের জার্সি নাম্বার 6। তৃতীয় শট, সুমন এটা কি করছে? টাইব্রেকার চলাকালীন সুমন দেখুন বসানোর পরে বলটাকে সরিয়ে দিল। রেফারি সমাজদা সঙ্গে সঙ্গে হলুদ কার্ড থেকে সতর্ক করে দিলেন। উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই কিন্তু দল পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। উইনিং শটটি নিচ্ছেন Ichapur Netaji sporting club jersey number 6, বাপায় powerful shot, good goal. টাইব্রেকারে 3-2 গোলে জয়লাভ করলো ইছাপুর নেতাজি স্পোর্টিং ক্লাব।